আসসালামু আলাইকুম, আমি আপনাদের সকলের প্রিয় ঈশিতা আপু। আমি আগারগাঁওতে স্টল নিয়েছি, ভাইরালের পেছনে ছুইটেন না। না ভাইয়া, আজকে আমার চকলেট কেকটা হচ্ছে স্পেশাল করে বানানো। আমি আজকে ভাবতেছিলাম যে 120 টাকা করে বিক্রি করবো পার পিস, কিন্তু আমি কিন্তু সেটা করি নাই, 100 টাকা করে বিক্রি করতেছি আমি।
600 টাকা দেই, 600 টাকা।
জাতীয় খাবার হচ্ছে কেক। আমার কেকটাও ট্রাই করে দেখতে পারেন। আমি আজকে 4টা কেক নিয়ে আসছি, অবশ্যই ট্রাই করলে আপনাদের কাছে ভালো লাগবে।
কয়টা কেক আনছেন?
আমি 4টা কেক আনছি।
আপনার কেক স্বাদ লাগে খাইলে?
অবশ্যই।
মজা হয় না বলে কেক?
কে বলছে মজা হয় না?
মজা হয়?
অবশ্যই মজা হয়।
মজা হলে তো আপনার কাছে কাস্টমার কেন আসে না?
কাস্টমার কে বলছে আসে না? আমি মাত্র আসছি।
কটা বিক্রি হয়েছে এখন তো? কটা আছে এখন?
স্লাইস বিক্রি হয়েছে।
তিনটা স্লাইস বিক্রি করছেন, এই তো?
হ্যাঁ হ্যাঁ, ভালো মন্দ বুঝতে পারবেন।
ভালো মন্দ বুঝতে পারবেন। তা ঈশিতা, আপনি তো এখন ভাইরাল, মনে করেন সবাই আপনাকে দেখে ফেসবুকে, ইউটিউবে, হ্যাঁ, ভাইরাল হয়ে আপনার ভাইরাল হয়ে আপনার কাছে কেমন লাগতেছে এখন?
উনি কি টাকা দিছে? না, দিব না, টাকা দেয় না। 100 টাকা বাংলা।
ঈশিতা, আপনার ভাইরাল এখন,
হ্যাঁ হ্যাঁ
আপনি তো এখন ভাইরাল, আপনাকে ফেসবুকে, টিকটকে, ইউটিউবে দেখা যাচ্ছে।
হ্যাঁ,
আপনি ভাইরাল হয়ে কেমন লাগতেছে আপনি নিজের কাছে?
ভালো লাগতেছে
এই যে আপনার ভক্ত পাওয়া গেছে এখানে, একজন ভক্তবৃন্দ আপনার কাছে আসে, আসে সেলফি তোলার জন্য, সেলফি তুলতেছে আপনার কাছে এসে, ভালো লাগতেছে?
অবশ্যই।
আপনি আরো কতটুকু যাওয়ার ইচ্ছা ভাইরাল হয়ে?
ইনশাল্লাহ দেখি কতটুকু যাইতে পারি।
ভাইরাল হয়ে কি হতে চান?
উদ্যোক্তা, উদ্যোক্তা।
কি উদ্যোক্তা হইতে চান? কি ব্যবসা করবেন?
আমি কেকের বিজনেস, সরি,
কেক নিয়ে একটু একটা হাতে নেন, আমাদের কেকটা দেখা যাচ্ছে।
আমি কেকের বিজনেসই করব।
আচ্ছা, এই যে এই যে এই যে আপনার হাতে যে কেকটা, কি কি নাম কেকের?
জি,
এই কেকের নাম কি?
এটা হচ্ছে চকলেট ফ্লেভার।
Chocolate flavour. এটা পিস দাম কত?
হ্যাঁ, চকলেট ফ্লেভার।
এটা কাটেন, কাটেন, এটা কাটেন না আপনি। দাম কাটেন, কাটেন না, দামটা বলেন।
এটা হচ্ছে পার পিস 100 টাকা আর ফুল হচ্ছে 800 টাকা।
800 টাকা। এখানে তো আগারগাঁতে কিন্তু সবাই কেকের দোকান দিচ্ছে, ঘটনা কি? কেকের দোকান দেওয়ার কারণ কি?
কারণ এখন বাংলাদেশ হচ্ছে <laughs> জাতীয় খাবার হচ্ছে কেক।
জাতীয় খাবার কি?
কেক,
জাতীয় খাবার কেক।
হ্যাঁ,
জাতীয় খাবার কেকটা কিভাবে হইলো?
এটা অবশ্যই জাকির ভাইকে দেখে হচ্ছে সবাই কেকের দোকান দিচ্ছে।
জাকির ভাইকে দেখে জাতীয় খাবার হয়ে গেছে কেক।
জি ভাইয়া,
জাকির ভাইকে দেখে আপনাদের অনুপ্রেরণা থাকছে, তার মানে বলা যায় অনুপ্রেরণা আরেক নাম জাকির ভাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, জি জি,
আপনি তাকে অনুপ্রেরণা করতেছেন?
জাকির ভাইকে।
এই চকলেট কেক কোনটা?
এটা 100 পার পিস,
কত? না, টোটালটা।
পুরোটা 800 টাকা।
800
এটা কিনবি?
আমি কিনবো না, কিন্তু ওই বাচ্চাদের জন্য একটা কেক।
এটা না,
না না না, এটা পুরোটা 800 টাকা, মানে পিজা 100 টাকা করে বিক্রি করে।
পার পিস হচ্ছে 100 টাকা আর ফুল হচ্ছে 800 টাকা।
ফুল কয়টা? ফুলে কয় পিস?
আটটা আটটা আটটা
8 পিস।
8 পিস
তো খুচরো বিক্রি করেন, যেটা ফুল নিলে তো একটু কম হওয়ার কথা না।
ডিসকাউন্ট দিবেন ওনাকে?
ডিসকাউন্ট।
আপনি পার পিস যদি খুচরো।